ইস রে, কি চটটা খাইছো তোমরা। দেখা লাগে তো পাঁচ আঙ্গুলের দাগ বই গেছে।
আহা নারী রে,
আহা কি অভিনয়!
তোমরার লাগি মন থাকি কষ্ট লাগে আমার।
তোর বাপ দেখলে তো বোঝা যায় না তুই যে কষ্ট পাই রে।
আমরার কষ্ট আমরাও সামলাইরাম।
সামলাও। ইস, কি পানাস্টিং খাইছো রে।
তুই জাগিন তেক্কা আমার সেত উঠে, তোর লাগি তো আমি সর খাইছি।
তুমি যে আমারে মারছো এটা তনুষে দেখলিছে, হে সবরদারও হইব আর আমারে চলাইব। কাকা প্লিজ তুমি তারও একটা চট দিলে ওরে বা। আমি যে সময় সর খাইছিলাম এ সময় তো আসলে এখানে
আসলে আসছি
এ থাম,
খেনে।
আমরা যদি মাইর লাগি যাই তে কি আরে সরা খাওয়াই মুখিলা।
সঠিক বলেছ, আয় কাকার দারো।
তোমরার গালো হাত কিতাবি খেয়ে মারছে তোমরারে?
খে মারছে মানে?
তুমি নু বানাস্টিং দিলাই,
আমি আজকে মারছিলাম নি তোমরারে, ওখনো দেখি তোমরা দুইটার গালো হাত।
কিছু বেতা মনে গেতে যায়।
তুমি আমরারে মারছো, কে আর এখানে মারছো না?
কে আয় কিতা করছে তাইরে যে মারতাম?
তাই যে আমরা রে দেখা প্রতিনিয়ত আসে,
খেনে আসের
ও তো আমরারে মারছো দেখা।
আমরা দুটারে চলাইয়া তাই একদার লাগাইলার।
ই কিতা কও আওসাইন দেখি। কিতাবে কেয়া খান্দুস খেনে?
তুমি তারারে মারছো কেনে বা কাকা? তারার গালে বায়ে চাইলেও আমার কষ্ট লাগে।
ইজাত বইন ফাইবাইনি কোনোখানো? তোমরা রে মারছি দেখা তাই খান্দের, আর তোমরা আইসো তাইরে মাইর খাওয়াইতাই।
ও কাকা, ওই দেখো তাই আসে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আহা নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয় করার লাগে নারী সেরা রে।